রাজ্য বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর নতুন প্রজন্মের উদ্যমীদের সরকারি চাকরির উপর নির্ভর না হয়ে নিজেদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে নানা ধরনের প্রকল্পের উপর গুরুত্ব আরোপ করা হয়েছিল। শুধু তাই নয়, উদ্যোগীদের পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছিল সরকার। রাজ্য প্রশাসনের স্বনির্ভর হওয়ার সেই আবেদনে কিছু সংখ্যক হলেও স্বনির্ভরতার পথে পা বাড়িয়ে দিলেন আগ্রহীরা। এরকমই এক উজ্জ্বল দৃষ্টান্ত তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত বিবেকানন্দ নগর গ্রাম পঞ্চায়েতের ঘনিয়ার বিল গ্রামের উদ্যমী অচিন্ত দত্ত লস্কর। দু হাজার সালে ফুল চাষে হাতে খড়ি অচিন্তবাবুর। দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল অর্থাৎ দীর্ঘ এক দশক ফুল চাষের সাথে নিজেকে যুক্ত করে রেখেছেন অচিন্তবাবু। রাজ্য সরকার বরাবরই তার প্রতি সাহায্যের হাত সম্প্রসারিত করেছে। সব মিলিয়ে বলা চলে নিজের উদ্যম, কোনো কিছু করার অনুপ্রেরণা আর সরকারি সহযোগিতার মেলবন্ধনে এগিয়ে চলছেন বছর সাতচল্লিশের উদ্যমী অচিন্তবাবু। তিনি গাঁদা ফুল, গোলাপ সহ রকমারি নানা প্রকারের ফুলের চাষ করেছেন।
প্রায় চব্বিশ বছর,
চব্বিশ বছর ধরে। কোন সন থেকে?
দুই হাজার সন থেকে স্টার্ট করি।
আচ্ছা, আপনার এই কি কি ফুল আছে আপনার এখানে বাগানে?
আমার বাগানে আছে গেন্দা আছে তিনটা কালারের, চেরি আছে, স্টার আছে, চন্দ্রমল্লিকা আছে, এনথুরিয়াম আছে, ডালিয়া আছে।
হ্যাঁ, জীবিকা অর্জন করেন।
না, অন্য কোনো ব্যবস্থা জীবিকা অর্জনের ব্যবস্থা নেই, বাগানের উপরে। পাশাপাশি কিছু সবজি চাষ করি।
আচ্ছা, আমরা এই সরকারি আপনি কোনো সাহায্য সহযোগিতা পাইছেন নি?
হ্যাঁ, পাইছি, অনেক সময় পাইছি, চব্বিশ বছর মধ্যে দু তিনবারই পাইছি। না, নিজের উদ্যোগে।
উম, এটা এখানে কতখানি জায়গার উপরে আছে বাগানটা?
আমি এক্ষণে মার্কেটটা একটু খারাপ হওয়াতে একটু স্বল্পতা কমাই আনছি, প্রায় তিন কানির মতো করি ফুল চাষ,
তিনখানের মতো ফুল চাষ। এটা কি আপ- আপনার নিজের জায়গায় নাকি ভাড়া নিয়ে করতেছে?
ভাড়া নিয়ে থাকি।
ভাড়া নিয়ে করতেছে।
সত্যি এই ধরনের উদ্যোগে স্বনির্ভর হওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন অচিন্ত দত্ত লস্কর। এখন গোটা তেলিয়ামুড়া জুড়ে তিনি আলোচনার শিরোনামে। তার পাশাপাশি তিনি চাইছেন তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যের উদ্যমী যুবকেরা শুধু সরকারি চাকরির ওপর নির্ভর না হয়ে স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে এই ধরনের বিভিন্ন কাজে এগিয়ে আসার আহ্বান রাখেন। Syandan TV.